নিখিল বঙ্গ শিক্ষক সমিতি হুগলি জেলা আরামবাগ মহকুমা শাখার বার্ষিক বসে আঁকো প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল রবিবার হাই স্কুলে। পাশাপাশি আরও তিনটি মহকুমায় অনুষ্ঠিত হচ্ছে এই অনুষ্ঠান। এই প্রতিযোগিতায় সারা রাজ্যে 6 লক্ষের মতো ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে থাকে। 31টি বিভাগ নিয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো হাই স্কুলে। এর মধ্যে রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা, নৃত্য, আবৃত্তি সহ অন্যান্য অনুষ্ঠান। এই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করবে তারা জেলায় যাবে, সেখান থেকে রাজ্যে সুযোগ পাবে। এই প্রতিযোগিতায় 180 জনের বেশি ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ছিলেন এবিটিএর শিক্ষক সংগঠনের জেলা সম্পাদক প্রিয় রঞ্জন ঘটক, এবিটিএর আরামবাগ মহকুমা শাখার সম্পাদক অসিত মালিক, সিপিআইএমের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, শিক্ষক গুরুদাস বন্দ্যোপাধ্যায়, অবসরপ্রাপ্ত শিক্ষক আদিত্য খাঁ থেকে শুরু করে বিভিন্ন স্কুলের একাধিক শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা। পরিশেষে এবিটিএর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ছাত্রছাত্রীরা সহ অভিভাবকরা।
আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সারা রাজ্যে এই অনুষ্ঠানটা পরিচালিত করি। আমাদের মহকুমায় যেমন এখানে আরামবাগে হচ্ছে, একই সাথে আরও তিনটে মহকুমায় হচ্ছে। প্রায় সারা রাজ্যে 6 থেকে 7 লক্ষ ছাত্রছাত্রী অংশ নেয়। 1992-এ বাবরি মসজিদ ভাঙার পর আমাদের মনে হয়েছিল সংগঠনের যে ছেলে মেয়েদের কাছে আমাদের পৌঁছাতে হবে সংস্কৃতির মাধ্যমে। এই সংস্কৃতি বহুত্বের সংস্কৃতি। 31টা বিভাগে এটা হচ্ছে। একদিকে যেমন হিন্দি উর্দু আছে, সাঁওতালি কবিতা আছে, সাঁওতালি গান আছে, তেমনি বাংলা কবিতা আছে, নৃত্য আছে। এই ছেলেরা আজকে যারা এখানে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, জেলায় যাবে, জেলার থেকে রাজ্যে হবে, রাজ্য এবারে হবে বেলঘরিয়াতে একটি স্কুলে, সেখানে অনুষ্ঠিত হবে। এইভাবেই আমরা চাই আমাদের সমাজে এই ছেলেমেয়েরা সংস্কৃতিকে বহন করে নিয়ে চলুক। একাকী সংস্কৃতি নয়, বহুত্বের সংস্কৃতি আমরা চাই।
আজকে বসে আঁকো প্রতিযোগিতা ছাড়া আর কি কি হচ্ছে?
বসে আঁকো প্রতিযোগিতা ছাড়া নৃত্য হচ্ছে, নৃত্যের দুটি বিভাগ, কবিতা আবৃত্তির চারটি বিভাগ আছে, সঙ্গীতের চারটি বিভাগ, সাঁওতালি কবিতা আবৃত্তির সেখানেও দুটি বিভাগ আছে, হিন্দি এবং উর্দু সেখানে বিভাগ রয়েছে চারটি। এইভাবে বিভিন্ন বিভাগ মিলে প্রবন্ধ আছে, তাৎক্ষণিক বক্তৃতা, প্রবন্ধ রচনা শিক্ষক শিক্ষিকাদের জন্যও আছে, শিক্ষাকর্মীদের জন্যও আছে। সবে মিলে 31টি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
কোন কোন স্কুলে হচ্ছে এটা?
বিভিন্ন রুমে এটা হচ্ছে।
Arambagh boys high school.
Arambagh boys high school.
আপনার নাম?
আমার নাম প্রিয়রঞ্জন ঘটক।
আপনার ডেজিগনেশন?
আমি এবিটিএ শিক্ষক সংগঠনের জেলা সম্পাদক।
এসেছিলে, কেন এসেছিলে?
আজকে আমার আবৃত্তির কম্পিটিশান ছিল খ বিভাগের। আমি নতিবপুর থেকে এসেছি, আর এখানে অনেক দূর থেকেই আসতে হয়েছে এবং খানাকুল থেকে থার্ড পজিশান নিয়ে এখানে এসেছি।
কেমন লাগছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে?
খুব ভালো লাগছে, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
কাদের উদ্যোগে এই অনুষ্ঠানটা হলো?
এবিটি, নিখিল।
নাম?
অদ্রিজা চক্রবর্তী।
কোন ক্লাসে পড়াশোনা?
ক্লাস 8।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি আরামবাগ মহকুমা শাখার, এই আরামবাগ মহকুমা সাতটা জোন আছে, সাতটা জোনের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা এটা করছি আরামবাগ হাই স্কুলে। এটা মূল লক্ষ্য হচ্ছে যে 1992 সালে যে বাবরি মসজিদ ভাঙা হলো, তারপরে যে গোটা ভারতবর্ষ জুড়ে যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছিল, সেই সাম্প্রদায়িক দাঙ্গায় যাতে আমাদের ছেলেমেয়েরা যাতে সেই তার মধ্যে ইনভলভ হতে না পারে এবং বহুত্ববাদী সংস্কৃতির মধ্যে যে তাদের যে মিলনের যে ঐক্য, সে ঐক্য যাতে গড়ে ওঠে এবং নিজেদের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব বোধ গড়ে ওঠে, সেই বোধ থেকে হচ্ছে আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতি 1992 সালে বাবরি মসজিদের পর 1993 সাল থেকে এই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে। তা সেই ধারা আমরা এখন পর্যন্ত বজায় রেখে চলেছি। আমাদের এর আগে আমাদের হয়েছে ইউনিট স্তরের প্রতিযোগিতা হয়েছে, আঞ্চলিক শাখার প্রতিযোগিতা হয়েছে, আজকে মহকুমা শাখার প্রতিযোগিতা হচ্ছে। এখানে প্রায় 182 জনের মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। 31টা বিভাগ আছে, 31টা বিভাগে, হ্যাঁ, ওই সমস্ত বিভাগ থেকে হচ্ছে আমাদের ছটা জোন, সাতটা জোন, সাতটা জোনের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি অসিত মালিক, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি আরামবাগ মহকুমা শাখার সম্পাদক।